বাংলাদেশে অভিনয় জগতে আবারও শুরু হয়েছে নতুন বিতর্ক। সম্প্রতি একটি সাক্ষাৎকারে জান্নাতুল সুমাইয়া হিমি মুখ খুলেছেন কেয়া পায়েলকে নিয়ে। তিনি সরাসরি অভিযোগ তুলেছেন কেয়া পায়েল নাকি বাজে মেয়ে। তার কারণ হিসেবে হিমি বলেছেন, কেয়া শুটিং করার ধরন একেবারে আলাদা। সাধারণতভাবে অনেকেই যেখানে গম্ভীর ও প্রফেশনাল কাজ করতে পছন্দ করে, সেখানে কেয়া সবসময় আলাদা স্টাইলে অন্যভাবে শুটিং করতে চান। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। হিমির ভাষায় একজন অভিনেত্রীকে সবসময় দর্শকদের কথা ভেবে চলতে হয়, কিন্তু কেয়া পায়েল নাকি শুটিং সেটে নিজের ইচ্ছে মতোই কাজ করতে ভালোবাসেন, যা অনেকের চোখে অস্বাভাবিক মনে হয়। এই প্রসঙ্গে হিমি আরও বলেন, কেয়া যেভাবে কাজ করে তাদের দর্শকদের মধ্যে ভুল বার্তা যেতে পারে। এই মন্তব্যে প্রকাশ্য আসার পরেই চারিদিকে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। কেউ কেউ বলছেন হিমি হয়তো বেশি কঠোর ভাষা ব্যবহার করছেন, আবার অনেকেই মনে করছেন কেয়া কাজের ভিন্নতা আসলে অনেক সময় বিতর্ক তৈরি করে। সবশেষে বলা যায়, দুজন অভিনেত্রী জনপ্রিয় হলেও তাদের কাজের ধরন সম্পূর্ণ আলাদা। এখন দেখার বিষয় কেয়া পায়েলকে নিয়ে কি প্রতিক্রিয়া জানান এবং এই বিতর্ক কোথায় গিয়ে থামে। ধন্যবাদ।